যখন নিজের মানুষ তো আপনার এগেনস্টে চলে যায় তখন মনটা ভেঙে যাবে স্বাভাবিক কারণ নিজের মানুষটা সারা দুনিয়া যদি আপনার বিপক্ষেও থাকে কাছের কিছু মানুষ আপনার পক্ষে থাকে তখন আপনি বাসাতে অ্যাটলিস্ট সিংহ তখন বাসা থেকে এনার্জি নিয়ে বাইরে যুদ্ধ করতে পারবেন কিন্তু বাহিরে সবাই মোটামুটি ধরেন যে আপনার পজিটিভ তো বাসায় এসে দেখলেন যে বাসায় আপনার কোনো রকম অনুকূল পরিবেশ নাই তখন বাইরে সিংহ হলে বাসায় বিড়াল হয়ে থাকতে হবে দেখেন ইব্রাহিম ইসলামের জীবনে আর মুহাম্মদ জীবনে একটা স্পেশাল নিয়ামত ছিল সেটা হল স্ত্রীদের নিয়ামত স্ত্রীদের নিয়ামত বাহিরে মানুষ অনেক কিছু বলছে গালিগালাজ করছে মারছে কাটছে থুতু দিচ্ছে সমালোচনা করছে কিন্তু বাসায় ইব্রাহিম আলী ইসলামের আছেন সারা হাজেরা আর মুহাম্মদ সাল আলী আছেন খাদিজা রাজিয়াল লিস্ট বাসায় আপনি একটা একটা কি বলবো যে বড় একটা প্রশান্তির জায়গা আপনার বাসায় আছে তো এটা একটা বড় নিয়ামত যে ইব্রাহিম আল এখন হারালেন হারালেন কিভাবে বাবা বাসা থেকে বের করে দিল এখান থেকে বুঝতে হবে যে দিনের পথে চলতে গেলে প্রথম বাধা পরিবার থেকে আসতে পারে তাই বলে তাদের সাথে কোনো রকমের দ্বন্দ্ব সংঘাতে যাওয়া যাবে না সালাম আলাইকুম সালাম আলিক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ইব্রাহিম বলছেন সালাম আলিক এ বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক শুধু তাই না আরো বলছেন আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব তিনি আমার প্রতি খুব মানে মার্সিফ আশা করি তিনি আমাকে তিনি আমার দোয়া কবুল করবেন কিন্তু যখন তিনি জানতে পেরেছিলেন যে তার বাবা শিরকের উপর আছেন আল্লাহ মাফ করবেন না সুরা তো মধ্যে আছে তখন থেকে তিনি আর ক্ষমা চান নাই বাবার জন্য ক্ষমা চান নাই তো এবার ইব্রাহিমের সফর শুরু হলো একা সফর তার মানে একটা বিষয় এটাও শিক্ষা হবে হকপন্থীদের একটা হকপন্থীদের সাথে আল্লাহর দে একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব হকপন্থীদের লাইফে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব কথা বলে যারা ওখান থেকে বের হয়ে আসে কারণ একাকিত্ব মানুষকে গভীর ভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহকে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করার তো যারা হবন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ হবে ইব্রাহিম আলী সাল্লাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের বেশ ছেড়ে চলে গিয়েছিলেন না প্রথমে প্রথমে তিনি তিনি চলে যান নাই ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করছেন ঠিক মোহাম্মদ আলিম সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর তেরো বছর তো ইব্রাহিম আলু ইসাল্লাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা এবং সুরাগুলোর নাম বলে দেই আপনারা একটু চেক করে নিয়েন সুরা আম মধ্যে আসছে সুরা সফতের মধ্যে আসছে সুরা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন এভাবে যে ওয়েস ক ইব্রাহিম যখন ইব্রাহিম বললেন ই অবিহি ওয়া কও তার বাবাকে এবং তার কমকে বললেন ম্যা হ্যাঁ লিহিত তে আ সিলুল্লা কি ফুন তোমরা এইসব কি ভূর্তির উপাসনা করো এদের চারপাশে ভুক্ত থাকো কি সব করো তো তারা বলে যে লাহ নু বেজদ না কেনিকা আলুন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শনে এখানে নাই দর্শন এখানে কি ফেলোসফিটা কি বাপদাদাদেরকে দেখেছি পড়ছে এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন চালু করা হয়েছে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা বুয়া আমরা যে নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাদেরকে দেখেছি যে তারা এভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাঝাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাবি মাজাব বাবদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই ছটে তো আমরা হাত চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলে মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে হয় গভীরে ঢোকেন ওলামা একরামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসূলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবীদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবীদের অনুসরণ না করলে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিকরি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদের কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে আছে এরকম করে সমাজে বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে না এখন আসুন ইব্রাহিম কি আলিমার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি দাদাকে দেখেছি এরকম তাফ করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলিম বলছেন যে হাল ইয়ে স্ এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে ইজতেদুর রুলুন যখন তোমরা একে ডাকবো হ্যালিয়েন স্যা তোমাদের কোনো উপকার আসতে পারে আওয়াদুর রুকুম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্টো ইব্রাহিম আলী ইসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে

আই স্কেন অ্যালি আল্লাহ জুন আল্লাহিত ওরিদুন আল্লাহ সম্পর্কে মিথ্যা বিথ্যা বিথ্যা আরোপ করতে চাচ্ছ থামা অহন্য কুম্বীরব্বিন আয়লামিন আল্লাহ রব্বিনা আয়লামিন সম্পর্কে তোমাদের কী ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন তাদের কমের দলিল একটা হিসেবে বাপদাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন এটা ছিল কি সনাতন ছটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে আলহ ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা এর আগে মূর্তি পূজা তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ পন্থী ছিল আদম আদৌ ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন এ মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত ওজা হবল সরি এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেক্কার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে এবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করে তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আফত তখন শয়তান ওদেরকে বোঝাল একশো দুইশো বছর পরে বোঝাবো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো ইবাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাহ পাখের অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত নৈকট্য প্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া একই একই কথা কথা ওখানে সেজদা সেজদা এখানে করা করা এ এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং এখান থেকে শুরু হয়েছে আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে মুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কি না তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করবো না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞাসাটা দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন চ